শিবচণ্ডীর জয় হোক, বাবা শিবচণ্ডী কি।
সোমবার UTTAR DINAJPUR জেলার কালিয়াগঞ্জ ব্লকের সাপখালী এলাকায় মা ভবানী কমিটির ডাকে শিবচণ্ডী পুজোয় অংশগ্রহণ করতে আসেন বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ। উত্তরবঙ্গের রাজবংশী সম্প্রদায়ের মধ্যে বেশ জনপ্রিয় গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের সুপ্রিমো অনন্ত মহারাজ। এদিন রাজবংশী সম্প্রদায়ের এই ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত অনন্ত মহারাজ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পৃথক রাজ্যের দাবিতে তার মনোভাব স্পষ্ট করেন। চব্বিশের লোকসভা নির্বাচনের মধ্যেই আলাদা রাজ্যের ইস্যুতে বেসুরো রাজ্যসভার সাংসদ। তিনি জানান, পৃথক রাজ্যের দাবি আমার সাংবিধানিক অধিকার। এই দাবি থেকে পিছিয়ে আসার মানুষ আমি নই। জনগণ না চাইলে রাজ্যসভার সাংসদ পদ ছেড়ে দিতেই পারি। লোকসভা নির্বাচনের আগে পৃথক রাজ্যের ইস্যুতে সুর চড়ালেন অনন্ত মহারাজ।
আজকে আগমনের কারণ এখানে হচ্ছে ওই মা ভবানী পুজো হয়েছে, ব্লকে কয়েকটা ব্লকে করেছে। হ্যাঁ, তারা আমাকে অনুরোধ করেছে, মহিলারা করেছে। হ্যাঁ, সেহেতু এই আমি মা ভবানী কমিটির মানে নিমন্ত্রণে আমি এখানে এসেছি।
মহারাজ, একটু ধর্মের থেকে আমরা একটু রাজনীতিতে যাই, কারণ আপনি এখন রাজ্যসভার সদস্য।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ
কিছুদিন আগে যে রাজ্য নিয়ে আপনি আলাদা রাজ্য চেয়েছিলেন এই উত্তরবঙ্গকে, সেটা নিয়ে আপনি একটু ক্ষোভ প্রকাশ করেছেন জনসম্মুখে এবং সাংবাদিকদের সামনে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ না, যেটা আমি শুনেছি, যা আমাকে বলেছে সেই কথা বলছি, আমি তো আর মিথ্যা বলতে পারবো না। এতদিন আমি যা বলেছি সব সত্য বলেছি, আমি কোনোটা মিথ্যা বলি না। আমার স্পিচে যা আপনারা পেয়েছেন, যত ইউটিউব টিউটিউব যতগুলো পেয়েছেন সব সত্য কথাই বলেছি। আর আমি তথ্য সহকারে বলি, যত কথা বলি তথ্য সহকারে বলি, আমি কোনোটা মিথ্যা বলি না। এখন কথা হলো, আমাকে যা বলেছে, তো যেহেতু লোক আমাকে বিশ্বাস করে, হ্যাঁ, সেহেতু যেটা ওখানে আমি শুনেছি, আমাকে যা বলেছে সেটাই বলেছি।
বলেছে কে মহারাজ?
হ্যাঁ,
কে বলেছেন আপনাকে যে আলাদা রাজ্য সম্ভব নয়?
কে বলেছে?
সেটা কে জানিয়েছেন, কে দিয়েছেন বার্তাটা? কে?
এখানে অমিত শাহ বলেছে।
অমিত শাহ।
অমিত শাহ বলেছেন।
বললাম, আপনি কি এই বার্তা নিয়ে গেছিলেন যে রাজ্য ভাগের ব্যাপারে কথা বলতে গেছিলেন? তারপরে?
হ্যাঁ, আমি আমি আগে হয়েছে, আর বিষয়টা আগে কথা হয়েছে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।